বড় হয়েছেন তারা এগুলো বুঝবেন না, জানবেন না। সোভিয়েত রাশিয়া একটা বিরাট একটা দেশ। তখন তো পৃথিবীতে দুটো মহাশক্তি, একটা সোভিয়েত রাশিয়া আর একটা হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র। এখন আমেরিকা যুক্তরাষ্ট্র ঠিকই আছে, ওইরকম শক্তি আছে, হয়তো ভেতরে দুর্বল হয়েছে জানি না সেটা, কিন্তু সোভিয়েত রাশিয়া ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। এখন রাশিয়া একাই অনেক শক্তিশালী আছে ঠিকই, কিন্তু একক রাশিয়া, আগে সোভিয়েত রাশিয়া ছিল, আরও অনেক দেশ অনেক রাষ্ট্রকে নিয়ে একটা দেশ ছিল সোভিয়েত রাশিয়া, আজকে ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। এই যে ভেঙে টুকরো টুকরো হওয়া, এই যে ভাঙনের কথা, ভাঙনের বার্তা, এটা আজকের জীবনের যুগের বার্তা। যুগবার্তা হচ্ছে ভাঙা, গড়ার বার্তা নয়। আমাদের মা যখন আসছিলেন, আজ থেকে 60-70 বছর আগেও যখন আসছিলেন, তখনও এই গঠনের বার্তা নিয়ে, কনস্ট্রাকটিভ একটা মেসেজ নিয়ে মা এসেছেন তখন পর্যন্ত, যে বিভক্ত কি করে হব সেটা আমাদের জীবনের উদ্দেশ্য নয়, তাকে খুঁজে বের করা, কি করে এক থাকবো, একত্রে থাকবো, সেটাই আমাদের জীবনের বার্তা ছিল, মেসেজ ছিল। এটা হারিয়ে গেছে। স্বামীজি একটা কথা আছে যে এই ভারত হারিয়ে গেছে। এই ভারত বলতে কিন্তু আমি সে আগের ভারতকে মিন করছি, যেখানে এই বাংলাদেশ এই ভারতের মধ্যে ছিল, অর্থাৎ একটা ইউনাইটেড ইন্ডিয়া, অখণ্ড ভারতবর্ষ, যে ভারতবর্ষের জন্যে, যে ভারতবর্ষের হয়ে আমাদের দেশের মানুষ, আমি অবিভক্ত ভারতবর্ষের কথা বলছি, ব্রিটিশের বিরুদ্ধে সংগ্রাম করেছিল এবং স্বাধীনতা লাভ করেছিল, ইউনাইটেড ইন্ডিয়া। আমি একজন তখনকার দিনের প্রাচীন এক বিপ্লবীর সঙ্গে পরিচিত হয়েছিলাম। তখন তার বয়স, আমি যখন তাকে দেখি, কথা বলি, তখন তার বয়স 98 বছর হবে, মানে 100 বছর হতে 2 বছর বাকি, মানে প্রায় শতবর্ষের প্রান্ত সীমায় তিনি উপনীত হয়েছেন এবং তাকে দেখতে গেছি।